Hi everyone, good morning. আবার স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো মঙ্গলবার, আর এখন বাজবে ওই সকাল সাড়ে সাতটার মতো। এখন থেকেই আজকের ব্লগটি আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে। সকাল থেকে সেই রকম ঠিকঠাক ছিল না যে কি মুড়ি খাবার হবে কি না হবে। শোনো, আমার পাপাকে বলেছিলাম যে চপ নিয়ে চলে আসবে, ও ভুলে গিয়েছিল। অবশ্য একবার বলেও দিয়েছিল যে আমাকে আর একবার মনে করিয়ে দেবে, তো আর মনে করানো হয়নি। তো সেই কারণে আর একবার ফোনও করেছিলাম, তো তখন কেউ বেরিয়ে গিয়েছিল, গ্রামের রাস্তায় ঢুকে পড়েছিল। তো সেই কারণে এই তো এই সাড়ে সাতটার মতো বাজবে, এইরকম টাইমেই এই কুমড়োর বেগুনি করতে আরম্ভ করলাম। ওই এক ছাকনা মতো করলাম, আবার ওই এক ছাকনা দিয়েছি। তবে এই বেসনটা যে ছিটা ছিটা কেন হচ্ছে বুঝতে পারছি না। এই যে একদম ফুলো ফুলো যে ভাব, ওই ভাবটা হচ্ছে না কেন তো কে জানে, বুঝতে পারছি না। বেগুনিগুলো ছাঁকতে আরম্ভ করেছিলাম, তার আগেই সোনা আমার পাপাকে ফোন করেছিলাম, বললো আমি আর দশ পনেরো মিনিটের ভিতরে ঢুকছি। তো এই মুহূর্তে আবার ঢুকেও পড়েছে। তো এসে কি এসেই বলছে আমাকে দুটি মতো মুড়ি দাও, আমি এরপরে খেয়ে পরে মাঠ চলে যাব। তো সেই কারণে সোনামার পাপাকে চারটে মতো বেগুনি দিয়ে মুড়ি দিয়ে দিলাম। এইদিকে বাদ বাকি বেগুনিগুলি ছেঁকে পরে আমি চলে যাব সোজা স্নান করতে। তো আমি এই মুহূর্তে স্নান করে এলাম। এই চাল আর এই সব কিছু স্বাদ কাকিমাকে দিয়ে আসি মঙ্গলবারের। ছোট কাকিমা, হয়ে গেছে পুজোর স্বাদ?
হ্যাঁ, এগুলো করতেই তো দেরি হলো, নাহলে তো তো হয়ে যেত। চান করেছেন এখন।
কই পুজোর স্বাদ কোথায় করেছে?
হ্যাঁ, দাঁড়া, যেতে ইয়ে ওই ধারে কাকিমা আনতে হবে।
আর জেঠিমা দিয়ে গেছে?
হ্যাঁ, দিয়ে গেছে।
ইয়ে এটা মেজো কাকিমাও দিয়েছে, আর আমাদের আছে, আর কলা মন্ডা।
ও, আর হাজার বড় থালাটা নিয়ে একটা বাটি নিয়ে আসতে হবে, খেতে পারো বাটিটা না।
এইদিকে ছোট কাকিমা আর বড় কাকিমা দুজনে মিলে পুজোর স্বাদটা করছিল। তো এখানে ছোট কাকিমাই ছিল, ছোট কাকিমাদের বাড়িতেই করছিল। তো আজকে মা নেই জানেন তো, আজকেও মা লঙ্কা তুলতে গিয়েছে। তো সেই কারণে আমি ভাবতে পারছি না যে একা আমি কি করব না করব। তো যাই হোক, এই মুহূর্তে স্নান করে এসে কাকিমাকে পুজোর স্বাদটা দিয়ে গেলাম। আমাদের পাঁচ ঘরের একসাথেই পুজোটা দেওয়া হয় এই মঙ্গলবারের। মঙ্গলবারের বলে নয়, যে কোনো পুজো আমাদের পাঁচ ঘরের একসাথেই দেওয়া হয়। তো এইদিকে আবার বড় কাকিমুনি চলে এসেছে। এইদিকে এই যে যে নিয়মগুলি রয়েছে এগুলোকে কি বলে আমি ঠিক জানি না, তবে এগুলি করছে। একটি কলা পাতাতে দুব্বো ঘাস দিচ্ছে, তারপরে ওই মটর কলাই আর আতপ চাল আর জ ওই তিনটে মিশিয়ে দিয়ে পরে ওই কি সুন্দর মুড়ে দিচ্ছে। তো কাকিমুনি বললো একটু হেল্প করে দে। তো চলুন কাকিমুনিকে একটু হেল্প করে দিয়ে তারপরে চলে যাব বাড়ির দিকে। লি লি লি। আর শুক্তোটা হতে আছে, শুক্তোটা হতে আছে আর।
হুম।
সোয়াবিন বড়ি দিবি না কাঁচকলার পড়েছে, কলাই পড়েছে, ভালো লাগবে না দিবি?
ইয়ে এমনি বড়ি দিলে ভালো লাগবে তো, কলাই বড়িগুলো। তোমার ছেলে আবার একটা মাছ এনেছে,
এটা বুনুলি ভেজে দিবি। তা আমি বাঁচতে বাঁচতে আছি। সন্ধ্যে বলছে, বচ্চন বলছে, মা এটা কি করছে? আমার খেতে নেই মা।
দাঁড়াও এটা বেছে দিয়ে ডালিয়াটা চাপিয়ে দিচ্ছি নি।
আমি বাঁচতে যাচ্ছিল, এটা নামিয়ে দিই। ওই সোয়াবিন বড়ি দিবি কি না কাঁচকলার কলাই দেওয়া হয়েছে আর দিতে হবে না।
সোয়াবিন বড়ি দিতে হয় না, কলাই বড়ি দিবে, কলাই বড়ি দিলে ভালো লাগবে।
হ্যাঁ, কি কলাই বড়ি দিবি? আর কলাই বড়ি রইনি।
নাই বড়িগুলো।
হ্যাঁ,
ইয়ে
কাঁচকলা কলাই পড়েছে,
ডালিয়াটা কী করে করবো? সে সিদ্ধ করবো না খিচুড়ি করে দেবো?
খিচুড়ি করে দি, কুমড়ো দিয়া দি।
কুমড়ো রয়েছে একটু, কুমড়ো দিয়ে করে দিচ্ছি, না মাছটা বানিয়ে দিয়ে দিয়ে করে দিচ্ছি।
হ্যাঁ হুম হুম হুম।
আমার শাশুড়ি মাকে হয়তো কোনোদিনও ক্যামেরার সামনে আপনারা দেখেননি, তো আজকে ক্যামেরার সামনে আনলাম। আমি ক্যামেরাটা অন করলেই না মা একটু মানে কেমন একটু লজ্জা লজ্জা পায় বা মুখটা নুইয়ে থাকে। আজকে মাকে বুঝতে দিইনি যে আমি ক্যামেরাটা অন করে রেখেছিলাম। তো প্রথমে বলছিলাম আমি একটু তোমার ভিডিও নেবো, তো বলছি না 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 একদম নিবি না। সোনামার পাপা একটা মতো মাছ এনেছিলো সোনা মায়ের জন্য, ওইটা মা বললো বনিয়ে নেবে। আর এইদিকে আজকে আমাদের ডালিয়া করব আর ওই শুক্তো হবে, শুক্তোর পেঁয়াজটা এখনও বোনানো হয়ে ওঠেনি, তো সেই কারণে মা বললো তুই দুটি মতো পেঁয়াজ কুচিয়ে দে আর ওই ডালিয়ার জন্য কুমড়োটা আর আলুটা বনিয়ে একেবারে ডালিয়াটা চাপিয়ে দে। মাই আজকে রান্নাটা সামলাচ্ছে, আমি শুধুমাত্র ওই ভাতটাই নামিয়েছিলাম, আর কিছু করিনি জানেন তো। আর আজকে সবজির মধ্যে হবে শুক্তো হবে আর কুমড়োর ঝাল হবে। তো মা এসে পরে কুমড়োর ঝালটাও করে নিয়েছিল আর শুক্তোটা এরপরে বসাবে, তো সেই কারণে পেঁয়াজটা বনিয়ে নিচ্ছি। আর এদিকে দেখুন ম্যাও পুষিটা এসছে, আমি ডাকতেই কি সুন্দর চলে এলো জানেন তো। আর হ্যাঁ, শাশুড়ি মায়ের সম্বন্ধে আজকে কিছু সত্যি কথা বলবো। সত্যি কথা বলতে মানে মানুষটা যেমন সেটাই বলবো। সত্যি কথা বলতে এখনকার দিনে ওই রকম মানুষ পাওয়া যায় না, মানে ভীষণই নর্মাল, মানে একদিক থেকে ভীষণই নর্মাল, আবার মাঝে মাঝে রেগে গেলে না প্রচণ্ড পরিমাণে রেগে যায়, তখন কিন্তু আর সামলানো যায় না, তখন মায়ের সাথে কথা বলতে একটু ভয় লাগে। তো যাই হোক, সত্যি কথা বলতে এখনকার দিনে এরকম শাশুড়ি মা হয়তো কেউ পাবে না, আমরা যেটা পেয়েছি আমি বা দিদিভাই দু যা মিলে। তো যাই হোক, ওইদিকে আমার পেঁয়াজটা কুচোনো হয়ে গিয়েছে, ওইটা শিলের কাছেই রেখে দিলাম। মা এখনই ওই আদা জিরে বা রসুন সব কিছু পেস্ট করবে, তো এখানেই রেখে দিলাম, যদি পেঁয়াজটা একটু থেতো করে নেয়। তো এইদিকে আমি কুমড়োটা আলুটা এরপরে বনিয়ে নেবো। আর মায়ের আর একটা খারাপ অভ্যাস হচ্ছে, মানে যে কোনো ভালো জিনিস আনুক না কেন বাড়ির সকলকে দেবে, কিন্তু মা মোটেও খাবে না। এই ডিম বলুন, মাছ বলুন, মাংস বলুন, মাংস তো আমাদের বাড়িতে খুব কমই হয়, যেহেতু মানে মুরগির মাংস হয় না, চিকেন হয় না, তো সেই কারণে হাঁস বা মটন খুব একটা তো হয় না। তো যদি ডিম বা মাছ বেশিরভাগ হয়, হয়তো দেখবেন মাছের মুড়োটা নিয়েছে বা ডিম তো নেবেই না, ও ডিম কোনো দিনও নেয় না। তো ওই দিক থেকে সত্যি কথা বলতে মানে আমাদের প্রচণ্ড পরিমাণে রাগ ধরে, আমি দিদিভাই প্রচণ্ড পরিমাণে বকা দিই, তবুও শুনে না। তো যাই হোক, এইদিকে আমার সবজি কটা বানানোও হয়ে গিয়েছে। সবজির খোসাগুলি ওই ঘাটের কড়াইয়ে দিয়ে দিলাম, আর আলুটি ধুয়ে এনে একেবারে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে একেবারে কষিয়ে ডালিয়াটা চাপিয়ে দেবো, কারণ আবার কষাও আর একবার চাপাও ওই রকম করবো না। যেহেতু আজকে নিরামিষের দিন, নিরামিষ বলে নয়, আমি প্রত্যেকবার ডালিয়া করলে এরকমভাবেই চাপাই। তো ফড়ংয়ের মধ্যে একটা মতো তেজপাতা আর একটা মতো কাঁচা লঙ্কা আর অল্প মতো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আজকে ডালিয়াটা সোনামাকেও খাওয়াবো, তো সেই কারণে একটা মতো কাঁচা লঙ্কাই দিয়েছি। আমরা যদি শুধু খেতাম তাহলে ওই তিনটে চারটে মতো দিয়ে দিতাম। তো যাই হোক, কুমড়োটা আর আলুটা ভালো করে ভেজে নিয়েছি। তারপরে ডালিয়া ডাল সব কিছু একদম পরিমাপ করে একটা বাটিতে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো ওগুলো এরপরে দিয়ে দিলাম। এগুলি একটু ভালো করে ভাজি, তারপরে না হয় জল ঢেলে দেবো। ওই যে দেখুন একটু তোলাতে তোলাতে লেগে যাচ্ছে, এরপরে আর বেশিক্ষণ রাখা যাবে না, এরপরে জলটা ঢেলে দিই। তো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, আর বেশি দেবো না। ওই যে তলটা লেগে গিয়েছিলো ওইটা একটু ভালো করে মানে ছাড়িয়ে দিই, না হলে আবার তলাতে লেগে যাবে। ওই যখন সেদ্ধ হবে না তখনও আবার তলাতেই লেগে যাবে। তো ওইদিকে ডালিয়াটা চাপিয়ে দিয়ে চলে এসেছি, আর ওইদিকে এখনও পর্যন্ত সোনামা ঘুমাচ্ছে। তো সেই কারণে ভাবলাম এই ছাদে কটা মতো জিনিস রয়েছে এগুলো আরও একবার উল্টিয়ে দিয়ে গিয়েছিলাম, তো সেই কারণে ভাবলাম এই মুহূর্তে না হয় শুকিয়ে যাবে, কারণ এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে রোদ্দুরটা দিয়েছে। এই নিচে যেগুলি দিয়েছিলাম ওগুলো তো একদম শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। ওইদিকে দাঁড়ান, তাড়াতে আবার কটা মতো রয়েছে, ওগুলো দেখি শুকায় নাকি। এদিকে আবার দেখছি পুচকুরও কটা মতো রয়েছে। এই যে বড় বড় ব্যানারগুলি দেখছেন, এগুলি পুচকুর হয়তো ওই কালকে না পরশু এলো, অর্ডার দিয়েছিল অনলাইনে। তো সোনামায়ের ছোটোগুলি দিয়েছিলাম, দিদিভাই মিডিল সাইজটা দিয়েছে। মিডিল সাইজটাই দেওয়া ভালো জানেন তো, কারণ এই স্মল সাইজটা দিলে এই সোনামায়ের এখন অসুবিধা হচ্ছে। সোনামায়ের জন্য আবার মনে হচ্ছে সব থেকে বড় সাইজটা কিনতে হবে। আর এই মিডিল সাইজটা যদি কিনে নেওয়া হয় মিনিমাম ওই দেড় দু বছর পর্যন্ত চলে যাবে। তো যাই হোক, ভাবছি সোনামায়ের জন্য একটা বড় দেখেই কিনে নেবো, একেবারেই ভাবছি বেড সাইজে কিনে নেবো। তো যাই হোক, ওই দিকের ব্যানারটা শুকিয়ে পড়েছে মনে হচ্ছে, আর এই দিকেরটা অল্প পরিমাণে ভিজে রয়েছে, এইটা নিচকে নিয়ে যাই আর একবার না হয় মেলে দেবো। অল্প পরিমাণে ভিজে ছিল বলেই একবার উল্টিয়ে দিয়েছিলাম। তো চলুন নিচকে যাওয়া যাক, সোনামা উঠলো নাকি দেখি। এই মুহূর্তে অনেকটাই টাইম পার করে ফেলেছি, এখন মিনিমাম ওই পৌনে চারটা মতো বাজবে। সোনামা উঠে পড়েছে তিনটের সময়। ওই যে তখন জামা কাপড় মিলে নিচকে এসেছিলাম, এসে পরেই দেখছি উঠে পড়েছে। তো ওই সাড়ে বারোটার মতো বাজবে সেই টাইমে উঠে পড়েছে, তো তো সেই কারণে ওই দুটোর সময় ঘুমিয়ে পড়েছিল। তো ওই তিনটের সময় আবার উঠে পড়েছি। আমি একটুকুনো পর্যন্ত ঘুমাতে পাইনি, ওই শুয়ে পড়ে একটু ভিডিও এডিটের কাজ ছিল, ওইটা কমপ্লিট করে জাস্ট সেই ঘুমটি ধরেছে আর সোনামা উঠে পড়েছে। তো ওকে ওই বাইরে জেঠুমনি নিয়েছে, তো আমি ভাবলাম জেঠুমনি যখন কে নিয়েছে আমি না হয় আমার কাজগুলো বাদবাকি কাজগুলো সেরে নিই। ওইদিকে সোনামার খাবারটা করে ঠান্ডা করতে দিয়ে রেখে দিয়েছি। এইদিকে ততক্ষণকে ঝাড়ুটা দিয়ে দিই, ঝাড়ুটা দিতে দিতেই খাবারটি ঠান্ডা হয়ে যাবে, তাহলেই সোনামাকে খাইয়ে দিতে পাবো। তো এই সোনামায়ের খাবারটা করার আগেই রান্নাঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি। তো রান্নাঘরটা ঝাড়ু দিয়ে পরে ওই যে রান্না পিঁড়েটাও ঝাড়ু দিয়ে দিলাম, তারপরে এই উঠোনটা ঝাড়ু দিয়ে দেবো। ভাবলাম যে এই উঠোনটা ঝাড়ু দেবো না, যেহেতু কালকে জল হয়েছে, আবারও আজকে জল হবে মনে হচ্ছে, তবুও কেমন যেন একটু নোংরা ছিল। এই যে দেখুন কতটা পরিমাণে নোংরা বেরিয়েছে, তো সেই কারণে ইচ্ছা করে না। এই যে এইদিকে দেখুন এখনও পর্যন্ত কতটা পরিমাণে রোদ্দুর, আর এতটা পরিমাণে গরম করছিল কি আর বলবো। আর ওইদিকে না একটু টিন ভাঙার মতো কিছু একটা ছিল, হয়তো উপর থেকে কিছু একটা পড়েছে। দাঁড়ান এইখানেই টিন ভাঙাটা করে দিই, না হলে আবার কারোর পায়ে লেগে যাবে।
মাকে না হয় বলবো যখন ধুলোগুলি আরে ফেলাতে যাবে এইটিও যেন সঙ্গে করে নিয়ে চলে যায়, ওই সার করেই যেন ফেলিয়ে দেয় বা অন্য কোথাও। তো দাঁড়ান, আজকে দাদা ভাইয়ের মোটরসাইকেলটা ওই সামনেটিতেই রয়েছে, তো সেই কারণে এই দিকটা অল্প মতো জায়গা ফাঁকা রয়েছে। তো যতটুকু জায়গা ফাঁকা রয়েছে ততটুকু জায়গায় একটু ভালো করে ঝাড়ু দিয়ে দিই। প্রত্যেক দিন এই জায়গাটা ফাঁকা পায় না জানেন তো, দিনকেই ফাঁকা পাই সেই দিনকে আমার ভীষণ আনন্দ লাগে, কারণ এই জায়গাটা আমার ঝাড়ু দিতে ভীষণই ভালো লাগে, কারণ জায়গাটা খুবই প্লেন তো, আর ঝেঁটে তো খুব সুবিধা। তো সেই কারণে এই দিকটা যতটা পারি, যতটুকু জায়গা পাই আমি ঝাড়ু দেওয়ার চেষ্টা করি। আর ওই দিকের উঠোনটায় জল হয়ে হয়ে জল হয়ে হয়ে এতটা পরিমাণে খারাপ দেখতে হয়ে গিয়েছে, এই বর্ষাকালে তো আরোই জল হওয়ার কারণে মা নাতা দিতেও পারছে না, নাতা দিলে তো আবার জল হয়ে নষ্ট করে দেবে।
আর এই প্রত্যেক দিন দেখতে খারাপ লাগে।
তো যাই হোক, চলুন ঝাড়ু দিতে দিতেই আজকের ভিডিওটি শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন।